ওকে, সো আজকে আমরা ওকে সো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা ডিফারেন্ট খাবার, সেটা হচ্ছে মুড়ি ভাজা। না, মুড়ি মাখা না, এটা হচ্ছে মুড়ি ভাজা। আমরা আজকে খাবো মুড়ি ভাজা, ঠিক আছে? আপনারা এটা দেখুন আমি কিভাবে বানাই, আর আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে মুড়ি ভাজাটা খেতে কেমন হয়, ঠিক আছে? তো চলুন আমরা প্রথমে দেখে নেই আমার মুড়ি ভাজার জন্য কি কি চাই। এটা হচ্ছে একটা পেঁয়াজ কুচি, আর কাঁচা লঙ্কা কুচি, আদা আদা কুচি, টমেটো আর হচ্ছে ধনে পাতা। হুম, এটাকে একটু আমরা সবসময় মুড়ি আর চানাচুর খাই, তবে এটাকে একটু ডিফারেন্টভাবে বানাবো। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিব আমি সরিষার তেল। এই আমি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন আমি একে একে আমার সবগুলো দিয়ে দিব। এটাতে হয়তো একটু গাজর কুচি বা আরও কিছু থাকলে ভালো লাগতো, তবে আমার কাছে যেহেতু এইগুলো আছে সো আমি আজকে এইগুলো দিয়েই বানাবো। আমরা প্রত্যেক সময় সবার বাসাতেই শোনা যায় যে আমরা মুড়ি মাখা খাবো, মুড়ি চানাচুর খাবো, কিন্তু আমি হচ্ছে এটা একটু ডিফারেন্ট বানাবো। এটা আমি আমার কাকি শাশুড়ির কাছ থেকে শিখেছি, উনি আমাকে বানিয়ে খাইয়েছেন একদিন, আমার অনেক ভালো লেগেছে, তাই আমি আজকে ট্রাই করব। ফার্স্ট ট্রাই ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করছি, জানি না কেমন লাগবে। আমিও আপনাদেরকে খেয়ে বলছি যে এটা ভালো লেগেছে, কিন্তু আমি বানাই নাই আগে কখনো। এই আজকে আমি বানাবো, দেখি কেমন হয়। আপনারা অবশ্যই আমারটা দেখে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো মুড়ি ভাজা, ঠিক আছে? আমরা মুড়ি মাখা খাই কিন্তু ভাজা খাই না। কিন্তু একটু দিলাম, এখন দিয়ে দিলাম আদা কুচি। এগুলোকে বেশি ভাজবো না, বেশি ভাজলে আর খেতে ভাল লাগবে না।
আন্টি কি করছে?
এখন দিয়ে দিলাম আমি টমেটো কুচি। হ্যাঁ, টমেটো কুচিগুলাকে একটু ভাজবো। টমেটো কুচিগুলাকে একটু দুইটা নাড়া দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ওকে, তো শেষ আমাদের ভাজাভুজি। এখন আমি মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে মুড়ি, মুড়ি দিয়ে দিব। এই দিয়ে দিলাম আমার মুড়ি। এটাকে ভালো করে এখন মিক্স করে ফেলবো। মুড়িটাকে একটু কড়কড়া করব, হ্যাঁ, গরম করে খেতে মুড়ির আলাদাই একটা টেস্ট হয়। আচ্ছা, এই এই পর্যায়ে কিন্তু মুড়ির একটা অনেক সুন্দর একটা স্মেল এসছে। হ্যাঁ, আমার নাকে লাগছে, আপনাদের লাগবে না, কিন্তু অনেক সুন্দর একটা স্মেল চলে আসছে মুড়িতে। আমার মনে হচ্ছে এটা অনেক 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 মজা হবে। হ্যাঁ, এটাতে দিয়ে দিব স্বাদ মতো একটু নুন। নুন না দিলে সেই মজাটা আসবে না। হ্যাঁ, সো এখন আমি অ্যাড করলাম একটু লবণ। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এই দেখুন, দেখতেও কত কালারফুল হয়ে গেছে আর খেতেও অনেক সুস্বাদু হবে।